মানুষকে এই সমস্ত ছবি, ভাস্কর্য মানুষকে পূজার দিকে নিয়ে যাবে, ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। এমনও তো হতে পারে আপনি আপনার ফেভারিট খেলোয়াড়ের একটা মূর্তি রেখেছেন, সে আজকে দুটো তিনটা গোল দিয়ে আপনাকে আনন্দ দিয়েছে, আর আপনি সেই মূর্তিকে গিয়ে চুমু খেয়েছেন। ছবি নিয়ে বুকের মধ্যে লাগিয়ে নিজের আবেগকে প্রকাশ করা, নিজের অনুভূতিকে প্রকাশ করা, সেখান থেকে মজা হাসিল করা, এটি হচ্ছে শিরিকের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। হে ঈমানদারগণ, মদ পান করা, জুয়া খেলা, বিভিন্ন খেলার উপর টাকা নিয়ে বাজি ধরা, কে জিতবে কে জিতবে না, এটা টাকার উপরে বাজি ধরা, ওয়াল আনসাবু, মূর্তি স্থাপন করা, ভাস্কর্য স্থাপন করা, ছবি স্থাপন করা, এগুলো হচ্ছে সব শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। আমরা জানি না আজকে আমাদের সমাজ কোথায় যাচ্ছে, আমার ছেলে কোথায় যাচ্ছে, আমার মেয়ে কোথায় যাচ্ছে। কোরআন যেটা বলে সেটাকে আমাদেরকে মানতে হবে। এখানে আবেগ দিয়ে কোনো কাজ চলবে না। আপনার আবেগ শরীয়ত হতে পারে না। আপনার আবেগ যদি কোরআন হাদিসের সাথে মিল থাকে, তখন আপনার আবেগ ঠিক। আপনার আবেগ যদি কোরআন হাদিসের সাথে সংঘর্ষ হয়ে যায়, তাহলে সে আবেগ হারামে পরিণত হয়ে যায়। ঠিক কিনা বলুন? আজকে আমরা আবেগের জালে সকলে বন্দী হয়ে গেছি। কিসের জালে? আবেগের জাল। আমার আবেগ যেটা বলে, আমি সেটাকে হালাল মনে করি, আমি সেটাকে বৈধ মনে করি। এই আবেগকে কোরআন হাদিস দিয়ে আমাদেরকে জবাই করতে হবে। এই অন্তর থেকে এই আবেগ, হারাম আবেগ, হারাম অনুভূতি, অবৈধ ইমোশনাল এই দিল থেকে বের করতে হবে। 1 নম্বর বললাম মদ পান, 2 নম্বর বলছিলাম কি? জুয়া, 3 নম্বর বলছিলাম মূর্তি স্থাপন করা। এগুলো কার কাজ? রিজসুম মিন আমালিশ শাইতান, এটি হলো শয়তানের কাজ। 4 নম্বর হলো ওয়াল আজলাম, ভাগ্য নির্ধারণ করা, শর দিয়ে ভাগ্য নির্ধারণ করা, আরেকজনের হক নষ্ট করে লটারি দেয়া, এটা হচ্ছে সম্পূর্ণ হারাম।
আপনি কারো হককে নষ্ট করার জন্য, কারো লটারি দিয়ে কারো যদি হক নষ্ট করেন, কারো উপরে যদি অবিচার করেন, তাহলে এই ধরনের লটারি সম্পূর্ণ কি? হারাম। কোরআনের ভাষায় এখানে শর দিয়ে যে ভাগ্য নির্ধারণের কথা বলা হয়েছে, এটা আইয়ামে জাহেলিয়ার একটা প্রথা ছিল। তারা 10 জন মিলে একটা গরু, একটা উট জবাই করত। কি করত? সেখানে 10টা তীর নিয়ে কিছু তীরের মধ্যে খালি রাখতো, আর কিছু তীরের গায়ে লেখা থাকতো তিন অংশ, দুই অংশ, পাঁচ অংশ, 10 ভাগ করে দিছে। এবার প্রত্যেকে তীর নিছে, যার তীরে কিছু লেখা নাই সেই মাহরুম, বঞ্চিত হয়েছে। যার তীরের মধ্যে দুই অংশ লেখা আছে সে দুই অংশ পেয়েছে, যার তীরের মধ্যে তিন অংশ লেখা আছে সে তিন অংশ পেয়েছে, যার তীরের মধ্যে পাঁচ অংশ লেখা আছে সে পাঁচ অংশ পেয়েছে। টাকা দিয়েছে সকলে সমান, কিছু বেশি পেয়েছে আর কিছু বঞ্চিত হয়েছে। এটা লটারির মাধ্যমে হয়েছে। কোরআন বলল, আল্লাহ বলল, এটা হারাম, এটা শয়তানের কাজ। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। আপনি একটা ঘর করেছেন চারজনে মিলে, 4 ইউনিট ঘর করেছেন, সকল ইউনিটে সমানভাবে টাকা সেখানে ইনভেস্ট হয়েছে। আপনারা এবার কে কোন ফ্ল্যাট নিবে এটা নির্ধারণ করার জন্য যদি লটারি দেন, এই লটারি জায়েজ আছে, কারণ এই লটারির মধ্যে কারো হক নষ্ট হচ্ছে না, শুধু তার অংশটা নির্ধারণ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা জায়েজ, কিন্তু কারো হক নষ্ট করে লটারি দিয়ে এটা কি নাই? জায়েজ নাই। আল্লাহ পাক সকলকে বুঝবার তৌফিক দান করুন। কয়টা কাজের কথা বললাম? চারটা কাজ। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। 1 নম্বর হলো মদ পান করা, 2 নম্বর হলো জুয়া খেলা, 3 নম্বর হলো মূর্তি স্থাপন করা, 4 নম্বর হলো শর দিয়ে ভাগ্য নির্ধারণ করা। এই চারটা কাজ রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের অপবিত্র কাজ। আল্লাহ পাক বলেন, ফাজতানিবুহু, ফাজতানিবুহু, এই চারটা কাজ থেকে তোমরা বিরত থাকবে, এই চারটা কাজ থেকে তোমরা বেঁচে থাকবে। লাআল্লাকুম তুফলিহুন, এই চারটা কাজ থেকে যদি তোমরা নিজেকে বেঁচে রাখতে পারো, আল্লাহ পাক বলেন তোমরা অবশ্যই অবশ্যই কামিয়াব, সফল জাতিতে পরিণত হবে, তোমরা সকলে সফলকাম হয়ে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 91 নম্বর আয়াতে বলেন, হে আমার বান্দা বান্দিরা শোনো, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, শয়তান তোমাদেরকে জুয়ার মধ্যে নিয়ে আসতে চায়, শয়তান তোমাদেরকে মদ পান করাতে চায়। শয়তান যদি তোমাদের হাতে মদের বোতল যদি তুলে দিতে পারে, যদি তোমাদেরকে জুয়ার মধ্যে লেগে দিতে পারে, তাহলে এই মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান কি করবে? শয়তান তার সেই পরিকল্পনা বাস্তবায়ন করবে। শয়তানের পরিকল্পনা হলো, أن يوقع بينكم العداوة, পরস্পর তোমাদের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে দেওয়া। শয়তান চায় তোমরা যেন পরস্পর শত্রু হয়ে থাকো। শয়তান চায় তোমরা যেন সকলে ভাই ভাই হয়ে থাকতে না পারো। যখন তোমাদের ভিতরে বিদ্বেষ সৃষ্টি হয়ে যাবে, শত্রুতার ভাব তোমাদের মধ্যে ছড়িয়ে পড়বে, ওয়াল বাগদাআ, বিদ্বেষপূর্ণ আচরণ তোমাদের মধ্যে ছড়িয়ে পড়বে, ফিল খামরি ওয়াল মাইসিরি, মদ এবং জুয়ার মাধ্যমে, ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি, শয়তান তোমাদেরকে এই মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মাধ্যমে বিদ্বেষ ছড়ালো, তোমাদের ভিতরে শত্রুতা সৃষ্টি করলো, এবং তোমরা এই দুটি খারাপ কাজে লিপ্ত হওয়ার কারণে তোমাদের মধ্যে যখন বিদ্বেষ শুরু হলো, তোমাদের ভিতরে পরস্পর শত্রুতা সৃষ্টি হলো, তখন শয়তান তোমাদেরকে আনিস সালাতি, নামাজ থেকে দূরে রাখবে, ওয়া আন যিকরিল্লাহি, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দেবে। নাউজুবিল্লাহ বলবেন না? শয়তান তোমাদের হাতে মদের বোতল তুলে দিতে চায়, শয়তান তোমাদেরকে জুয়ার মধ্যে লিপ্ত করে দিতে চায়। যদি সেই তোমাদের ভিতরে জুয়া আর মদের ছড়াছড়ি যদি সেই করতে পারে, তাহলে পরস্পর তোমরা আর ভাই ভাই হয়ে থাকবে না। তোমাদের ভিতরে ছড়িয়ে পড়বে বিদ্বেষ, তোমাদের ভিতরে ছড়িয়ে পড়বে শত্রুতা, শত্রুতা। আর যখন তোমাদের ভিতরে ব্যাপকভাবে শত্রুতা ছড়িয়ে পড়বে, যখন তোমাদের ভিতরে বিদ্বেষ ছড়িয়ে পড়বে, তখন তোমরা মসজিদ থেকে দূরে সরে যাবে। তোমাদের নামাজ তোমাদের ভালো লাগবে না, আল্লাহর জিকির তোমাদের ভালো লাগবে না। এই মসজিদ থেকে শয়তান তোমাদেরকে দূরে সরিয়ে নেবে, আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে দূরে সরিয়ে নেবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, নাউজুবিল্লাহ।